বিশাল দিস না ও ছোট মানুষ আশা করি একদিন ঠিক হয়ে যাবে তাই যেন হয় সোনা ফিফা তোর রাগের চেয়ে আমার রাগ দশ গুণ বেশি তাহলে অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকটি কবে আসতে চলেছে কি করতে চলেছে আগামী পর্বে তাহলে আগামী পর্বে কি এইবার ধরে ফেলবে তো এই সব কিছু জানতে পারবেন পরবর্তী পর্বে তো অবশ্যই অবশ্যই তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেললকানটি বাজিয়ে দেবেন কারণ আমরা এই রকম নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি তো হে বন্ধুরা আসসালামু আলাইকুম আশায় সাহেব ভালো আছেন বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি নাটকের আপডেট তো এই নাটকের মধ্যে আপনারা দেখতে পেরেছেন যে একটি ছেলে কিন্তু আরেকজনের বাড়িতে চাকরি করতে যায় মানে কাজের লোক হিসেবে যায় কিন্তু সে মালকিন মানে মালিকের মেয়েকে না চিনতে পেরে তার সাথে তুমি ব্যবহার করে এবং পরবর্তীতে কিন্তু সে রাগান্বিত হয় এবং এটা সে বিচার করতে চায় পরবর্তীতে চাকর অবশ্যই সে ক্ষমা চায় কিন্তু তার তাতে মন বলে না এবং মালিক কিন্তু বিশ্বাস করে চাকরকে দশ হাজার টাকা দেয় কিন্তু শেষে কিন্তু ওই মেয়েটি লোক পাঠিয়ে সেই টাকাটা চিন্তায় করে নেয় তাহলে কি ঘটবে পরবর্তী পর্বে চাকর কি তার কথা রাখতে পারবে দশ হাজার টাকাকে ফেরত দিতে পারবে এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে তাহলে আগামী পর্ব কবে আসতে চলেছে তো আগামী পর্ব আসতে চলেছে আর মাত্র তিন দিন পর মানে পাঁচ তারিখে আপনারা এই নাটকটি দেখতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ